শয়তান বনাম বিবেক যুবকদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু, আর তার সবচেয়ে হিতাকাঙ্ক্ষী বন্ধু তার বিবেক। বিবেক মানুষকে সঠিক পথ খুঁজে পেতে, সঠিক পথের স্বরূপ বুঝতে সাহায্য করে, যা তাকে কল্যাণের পথে এগিয়ে নিয়ে যায়। কিন্তু যখন কোনো ব্যক্তি নিজের খেয়াল খুশির অনুসরণ করতে শুরু করে, তখন সে নিজেকে শত্রুর হাতে সমর্পণ করে। এতে নিজের জীবনে সে দুর্ভাগ্য, ব্যর্থতা এবং শত্রুদের হাসির পাত্রে পরিণত হয়। মানুষের জীবনে বিবেকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয়, যখন তোমার বিবেক তোমার উপরে প্রভাব বিস্তার করে, তখন তুমি নিজের নিয়ন্ত্রণে থাকো, আর যখন খেয়াল খুশি তোমার উপরে জয়ী হয়, তখন তুমি শত্রুর হাতে নিজেকে তুলে দাও। এ বিষয়টি যুব সমাজের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তারাই ভবিষ্যতের নেতৃত্ব দেবে। কিন্তু দুঃখজনকভাবে আজকের অনেক যুবক খেয়াল খুশির পেছনে ছুটে জীবনের প্রকৃত উদ্দেশ্য ভুলে যাচ্ছে। যে ব্যক্তি দুনিয়ার মোহে পড়ে এবং পরকালের চিন্তা ভুলে যায়, সে নিজের ক্ষতি নিজেই ডেকে আনে। আল্লাহ তাআলা বলেন,
إن الذين لا يرجون لقاءنا ورضوا بالحياة الدنيا واطمأنوا بها ورضوا بالحياة الدنيا واطمأنوا بها والذين هم عن آياتنا غافلون أولئك مأواهم النار بما كانوا يكسبون.
যারা মৃত্যুর পর আমার সাথে সাক্ষাতের প্রত্যাশা করে না, যারা এই পার্থিব জীবন নিয়েই সন্তুষ্ট এবং এখানকার সব কিছু নিয়ে তৃপ্তিবোধ করে, এবং যারা আমার নিদর্শনাবলী থেকে অমনোযোগী থাকে, তাদের নিশ্চিত ঠিকানা হবে জাহান্নামের আগুন। এটাই তাদের কর্মফল। প্রবৃত্তির অনুসরণ মানেই হল নিজের নৈতিকতার সর্বনাশ ডেকে আনা। ইব্রাহিম ইবনু আদহাম বলেছেন, প্রবৃত্তি ধ্বংস ডেকে আনে, আর আল্লাহ ভীতি তা থেকে মুক্তি দেয়। তোমার অন্তর থেকে কামনা বাসনা তখনই দূর হতে পারে যখন তুমি সেই সত্তাকে ভয় করবে যিনি তোমাকে দেখছেন। আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, পাঁচটি জিনিস থেকে দূরে না থাকা পর্যন্ত মানুষের অন্তর নিরাপদ থাকে না। এক, শিরক থেকে। দুই, বিদাত থেকে। তিন, লোভ লালসা থেকে। চার, অলসতা থেকে। পাঁচ, প্রবৃত্তি থেকে। এই পাঁচটি বিষয়ই আল্লাহর পথে অগ্রগতির বাধা। তাই আমাদের সব সময় আল্লাহর কাছে সরল পথের দিশা লাভের জন্য দোয়া করতে হবে।
যখন কোনো ব্যক্তি প্রবৃত্তির অনুসরণ করে তার মন কঠোর হয়ে যায়, আর মন যখন কঠোর হয় তখন সে গুনাহকে তুচ্ছ মনে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন তার পাপকে এমন মনে করে যেন সে একটা পাহাড়ের নিচে বসে আছে, আর সে পাহাড়টা তার উপর ধসে পড়ার ভয় করছে। কিন্তু পাপাচারী ব্যক্তি তার পাপকে তার নাকের উপরে বসা মাছির তুল্য মনে করে। খেয়াল খুশি যদি কারোর জীবনে প্রভাব বিস্তার করে তাহলে তার হৃদয় অন্ধকারচ্ছন্ন হয়ে যায়। আবু বকর আল ওয়ার্রাক বলেছেন, যখন খেয়াল খুশি জয়ী হয় তখন হৃদয় অন্ধকার হয়। হৃদয় অন্ধকার হলে মন সংকীর্ণ হয়ে যায়, মন সংকীর্ণ হলে চরিত্র খারাপ হয়, আর চরিত্র খারাপ হলে সৃষ্টিকুল তাকে ঘৃণা করতে শুরু করে। হে আমার ভাই, আসুন আমরা এখন থেকেই প্রবৃত্তির বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করি। প্রবৃত্তির অনুসরণ এমন এক রোগ যা আমাদের জীবনের প্রতিটি দিককে ধ্বংস করে দেয়। এটি আমাদের নৈতিকতা, আত্মসম্মান এবং ভবিষ্যৎ সম্ভাবনাকে মুছে ফেলে। আজকের দিনে সামাজিক যোগাযোগ মাধ্যম, ভোগবাদী সংস্কৃতি এবং অবিরাম প্রতিযোগিতার জগতে প্রবৃত্তির প্রলোভন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। কিন্তু আমরা যদি সত্যি জীবনে কিছু অর্জন করতে চাই, আমাদের উচিত এই প্রলোভনগুলো থেকে মুক্ত থাকা। আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং এমন একটি জীবনযাপন করা যা আমাদের আত্মার শান্তি এবং পরকালের কল্যাণ নিশ্চিত করবে। আসুন আমরা নিজেদের জীবনে আল্লাহর বিধান অনুসরণ করে এবং বিবেককে জাগ্রত রেখে একটি অর্থবহ জীবনযাপনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই। প্রবৃত্তির বিরুদ্ধে এই সংগ্রামই আমাদের প্রকৃত সফলতার পথে এগিয়ে নেবে ইনশাআল্লাহ।